দাদা এটা একটা <coughs> পাকিস্তানি মালটা, কালারটা দেখতে পাচ্ছেন, মোটামুটি কালারটা যা এসেছে, আরও কিছুদিন থাকার পরে কালারটা আরও, taste of it is just wow. এটা অসাধারণ একটা।
অসাধারণ ভ্যারাইটি, বাইরে একটা দাও, অসাধারণ ভ্যারাইটি।
তবে একটা এর একটা ডিমেরিট বলতে পারে কেউ কেউ, যে সাইট্রাসের মধ্যে একটা টক ভাব থাকে, এটা টক
হ্যাঁ
এর কিছু নেই,
একেবারেই
নেই,
কিছু নেই এর।
0%।
এটা কিন্তু বাতাবি রুটস্টাকে।
আমি তো তোমাকে খাইয়ে দাদা এটা একটা <clears throat> Pakistani মালটা, দেখে তো বেশ মোটাসোটাই মনে হচ্ছে এবং অপেক্ষাকৃত
এটা কি ভ্যারাইটি? ওছাড়া কিন্তু ওই যে ওই আরেকটা আছে, ওটা কিন্তু আরও এছাড়া দ্বিগুণ বড়।
হ্যাঁ দ্বিগুণ বড়, এটাই দেখার ব্যাপার আছে। আর তাছাড়া পাকিস্তানি মালটা যেটা আমরা প্রথমে করলাম, ওটা কি ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া ছিল নাকি ছিল?
হ্যাঁ, ওটা ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া ছিল।
এটা পাকিস্তানি মালটা, এইটা কালারটা দেখে মনে হচ্ছে এটা ম্যাচিউরিটির দিকে যাচ্ছে।
হ্যাঁ, এইটা পড়ো, এইটা পড়ো, যাচ্ছে।
হ্যাঁ
আর এ কিন্তু পুরো একদম ইয়েলো কালার হয়ে যায়।
আচ্ছা,
আর এর কিন্তু বাইরে ভীষণ ডিমান্ড, বিশেষ করে কেরালার দিকে বিরাট ডিমান্ডের। হ্যাঁ, আর এটা কিন্তু দুবারের টেন্ডেন্সি এই ভ্যারাইটিটা।
তাই,
হ্যাঁ, এই ভ্যারাইটিটা 3 বছর রেজাল্ট হলে পরে আপনার দুবারের টেন্ডেন্সি দেয়। আর বিশেষ কথা এর সাইজ কিন্তু দুর্ধর্ষ।
সেটা দেখাই যাচ্ছে।
ওই যে লেবুটা ওই কতটা সাইজ হতে পারে, 300 ছাড়াই বেরিয়ে গেছে, 300 প্লাস, তার মানে 3 কেজি বলা যায়।
হুম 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 প্লাস
ও
কালারটা দেখতে পাচ্ছেন, মোটামুটি কালারটা যা এসেছে, আরও কিছুদিন থাকার পরে কালারটা আরও দারুণ লাগবে।
এটা এটা আর বিশেষ কথা, আচ্ছা খান তারপরে বলবো কেমন।
Taste of it is just wow. এটা অসাধারণ একটা।
অসাধারণ ভ্যারাইটি, বাইরে একটা দাও, অসাধারণ ভ্যারাইটি, মনকেই নেবে এই ভ্যারাইটি। আমি আগামী দিনে শুনুন, অনেকে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি খুবই একটা ভালো ভ্যারাইটি, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি সাতগুড়ি, কিন্তু আমি মনে করি ইন্ডিয়ান সিকিম মৌসুম্বিটা একবার হয়, আর এটা কিন্তু আপনার বাণিজ্যিকভাবে চাষ করা যায়। কেন বলছি, এটা বছরে দুবার হয়,
ওরা ছাড়া একটা স্পেস
টেস্ট বেশি না। আর একটা লেবু খালি মানে জীবন সার্থক হয়ে যাবে, মানে সাইজ।
তবে একটা এর একটা ডিমেরিট বলতে পারে কেউ কেউ, যে সাইট্রাসের মধ্যে একটা টক ভাব থাকে, এটা টক
হ্যাঁ
এর কিছু নেই,
একেবারেই
নেই,
কিছু নেই এর।
0%।
ভীষণ মিষ্টি। হ্যাঁ, আর একটা এইবার গোপন টিপস বলি, এটা কিন্তু টবে না, টবে হলে আরও মিষ্টি তবে একটু, এটা মাটিতে।
আচ্ছা কি তাই?
এই তো দেখুন, আরও একটা জিনিস, এটা কিন্তু বাতাবি রুটস্টাকে।
আমি তো তোমাকে খাইয়ে তো বলবো না, তবুও তুমি একটা রিভিউ দাও আর কি।
দেখুন মানে লেবুটা দেখে যেন মানে জাহান কিনে, এতে ছিট মানে দুটো থেকে তিনটে ছিট ছিল নাকি,
ছিট এখনো পর্যন্ত ওটা দুটো তিনটে, হ্যাঁ দুটো তিনটেই ছিল, একটা দুটো চারটে পাঁচটা ছিল।
দুটো তিনটে ছিল।
আর ছিট হলেও দরকার নেই, পর্যাপ্ত রস হয়েছে, প্রচণ্ড জুচি, খেতে ভালো, ফিগারটা ভালো।
আরও একটা জিনিস, অনেকে অ্যালিমো rootstock, Rangpur lime rootstock, তারপরে ওরিয়েন্টাম রুট স্টক, অস্ট্রেলিয়ান রুট স্টক, এইরকম ধরনের বিভিন্ন ভিডিওতে দেখা যায় যে বিভিন্ন মানুষের বিভ্রান্ত করছে।
হুম
তা আমি এই লেবুটা মিষ্টি দেখা, টেস্টফুল মিষ্টতা কেমন?
হুম দারুণ বললাম তো।
তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাতাবি রুট স্টকে।
হুম বাতাবি রুট স্টক নাকি? তাই তাহলে ভালো রেজাল্ট। তাহলে এই যে
তো এই দেখুন, বাতাবি রুট স্টক দেখলি তো বোঝা যাচ্ছে যে বাতাবি রুট স্টক না,
রুট স্টকের উপর এই সমস্ত হাইব্রিড গল্প, তাহলে একটা জাস্ট ফক্কা আওয়াজ।
ফক্কা বাস। তো আমি বারবার করে বলছি যে একটা অ্যালিমো রুট স্টকের একটা আমাদের বাতাবি রুট স্টকের গাছ যদি ছোটো একটা 1.5-2 ফুটের চারা যদি 100 থেকে 150 টাকার মধ্যে পাওয়া যায়, একটা এলিমো রুট স্টকের গাছের দাম 300 350 টাকা, ঠিক কি না?
বাড়ির দিকে রিভিউ হয়েছে?
এটা হয়নি, হয়নি। 300 350 টাকা এলিমো রুট স্টকে, তাই তো?
হুম।
তোমার এই এগুলো যেগুলো এলিমো রুট স্টকে যে মালগুলো মার্কেটে পাওয়া যাচ্ছে, তা দেখুন আমাদের ওয়েদারে যে ক্লাইমেটে যেগুলো অলরেডি রেজাল্ট দেখা যাচ্ছে, আমাদের ওয়েদার সচরাচর একটা একটা বাতাবি লেবুর গাছ 20 বছর 30 বছর পর্যন্ত গাছ বিনা ট্রিটমেন্টে বেশি থাকে, ঠিক কি না? তাহলে আমাদের একটা বুনো গাছ, তাহলে আমি মনে করি যে আমাদের বাতাবি রুটেস্টই ভালো। হ্যাঁ, আগামী দিনে আরও ভালো ভালো রুটেস্টে কাজ করছি, সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে রেজাল্ট ভালো দিয়েছে, মানে কমফোর্টেবল যে গাছগুলো আর কি, সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো। আসুন একটু দেখি।